প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Lucy Online YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের ক্লাস 10-এর বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কারক ও অকারক সম্পর্কের অন্তর্ভুক্ত বিভক্তি ও অনুসর্গ নিয়ে। বিভক্তি কাকে বলে? সংজ্ঞা: যে সকল বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে শব্দকে নামপদে এবং ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে বাক্যে ব্যবহারের উপযোগী করে তোলে এবং কারক নির্ণয়ে সাহায্য করে, সেই সকল বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলা হয় বিভক্তি। যেমন এ, কে, তে, অন্ত্যেস্ত ইত্যাদি। এবার দেখে নাও বাক্যে প্রয়োগ। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এই বাক্যটিতে পাগল এবং ছাগল শব্দের সাথে যথাক্রমে এ বিভক্তি যুক্ত হয়েছে। যেমন পাগল যুক্ত এ সমান পাগলে, ছাগল যুক্ত এ সমান ছাগলে। আরেকটি উদাহরণ দেখো, রবিকে চকলেট দাও। এই বাক্যে রবি শব্দের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। আরও একটি উদাহরণ দেখো, সন্ধ্যায় আকাশে চাঁদ উঠেছে। এই বাক্যে তিনটি নাম শব্দ আছে, সন্ধ্যা, আকাশ, চাঁদ, আর উঠেছে হলো ক্রিয়াপদ। সমগ্র বাক্যটির অর্থগ্রাহ্যতার জন্য সন্ধ্যা শব্দের সঙ্গে অন্ত্যেস্ত, আকাশ শব্দের সঙ্গে এ যুক্ত হয়েছে। অন্ত্যেস্ত ও এ হলো বিভক্তি। চাঁদের সঙ্গে কোনো বর্ণ যুক্ত হয়নি, প্রয়োজন নেই বলে। কিন্তু ব্যাকরণ মতে সেখানেও কিন্তু বিভক্তি আছে, তবে তা শূন্য বিভক্তি। এই শূন্য বিভক্তিকে অবিভক্তিও বলা হয়। সমগ্র বাক্যটির বিন্যাস এইরকম: সন্ধ্যায় আকাশে চাঁদ উঠেছে, সন্ধ্যাযুক্ত অন্ত্যেস্ত, আকাশযুক্ত এ, চাঁদ যুক্ত শূন্য উঠেছে। এই বাক্যের বিভক্ত অংশগুলোই অন্ত্যেস্ত, এ এবং শূন্য হচ্ছে বিভক্তি। এবার দেখে নাও বিভক্তির কাজ। বিভক্তি বাক্যে ব্যবহৃত শব্দকে পদে পরিণত করে বাক্যে ব্যবহারের উপযোগী করে তোলে। দ্বিতীয় কাজ, বিভক্তি কারক নির্ণয়ে সাহায্য করে। বাক্যে ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে ক্রিয়ার কাল নির্ণয়ে সাহায্য করে।
এবার দেখে নাও বিভক্তি শব্দের ব্যুৎপত্তি কী। বিভক্তি শব্দের ব্যুৎপত্তি হল বি পূর্বক ভজ ধাতু যুক্ত তি প্রত্যয়। বিভক্তি কথার অর্থ কী? বিভক্তি শব্দের আক্ষরিক অর্থ হল বিভাজন বা বন্টন, কিন্তু ব্যাকরণে বিভক্তি বোঝায় সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে যা শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে তোলে। শব্দযুক্ত বিভক্তি সমান পদ। বিভক্তির প্রকারভেদ। বাংলা ভাষায় বিভক্তি দুই প্রকার, যথা শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। এবার দেখে নাও শব্দ বিভক্তি কাকে বলে। যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দটিকে নামপদে পরিণত করে বাক্যে ব্যবহারের যোগ্যতা দেয় তাকে শব্দ বিভক্তি বলে। যেমন এ, অন্ত্যেস্ত, এর, কে, তে ইত্যাদি। বাক্যে প্রয়োগ। সে স্কুলে যায়, স্কুল যুক্ত এ সমান স্কুলে। এখানে এ বিভক্তিটি স্কুল শব্দটির সাথে যুক্ত হয়ে শব্দটিকে পদে পরিণত করে বাক্যে স্থান লাভের যোগ্যতা দান করেছে। আরও কিছু উদাহরণ দেখে নাও। এ বিভক্তি, পাগলে সবই বলে, পাগল যুক্ত এ, পাগলে। কে বিভক্তি, ভূতকে ভয় পেও না, ভূত যুক্ত কে। রে বিভক্তি, দেবতারে প্রণাম করিও, দেবতা যুক্ত রে। তে বিভক্তি, তিনি কলকাতাতে থাকেন, কলকাতা যুক্ত তে। অন্ত্যেস্ত বিভক্তি, কলকাতায় সব পাওয়া যায়, কলকাতা যুক্ত অন্ত্যেস্ত। র বিভক্তি, বাবার যোগ্য ছেলে, বাবা যুক্ত র। এর বিভক্তি, বাপের বেটা, বাপ যুক্ত এর। শূন্য বিভক্তি, যেমন বাবা তেমন ছেলে, বাবা এবং ছেলে। এবার দেখে নাও শব্দ বিভক্তির শ্রেণীবিভাগ। শব্দ বিভক্তি 7 প্রকার, যেমন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী। শব্দ বিভক্তির রূপগুলো দেখে নাও। প্রকার: প্রথমা বিভক্তি চিহ্ন দেখো শূন্য, অ। দ্বিতীয়া বিভক্তি, বিভক্তি চিহ্ন কে রে। তৃতীয়া বিভক্তি দ্বারা, দিয়া, কর্তৃক। চতুর্থী বিভক্তি কে রে, জন্য, নিমিত্ত। পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে। ষষ্ঠী বিভক্তি র, এর। সপ্তমী বিভক্তি এ, তে, অন্ত্যেস্ত।
এবার দেখে নাও ধাতু বা ক্রিয়া বিভক্তি কাকে বলে। ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে তাকে ক্রিয়া বিভক্তি বা ধাতু বিভক্তি বলে। যেমন ছি, ছে, ছেন ইত্যাদি। নিচে পর ধাতুর সঙ্গে বিভিন্ন ক্রিয়া বিভক্তি যোগ করে উৎপন্ন ক্রিয়াপদগুলি বাক্যে প্রয়োগ করা হলো। চলিত রূপের পাশে বিভক্তিগুলির সাধুরূপও কিন্তু দেয়া হলো। ছেলেটি বই পড়ে, পর যুক্ত এ। ছেলেটি বই পড়ছে, পর যুক্ত ছে, আর সাধু ভাষায় হয় পড়িছে, পর যুক্ত ইটেছে বা পড়িতেছে। ছেলেটি বই পড়েছে, পর যুক্ত এছে বা পর যুক্ত ইয়াছে। ছেলেটি বই পড়ল, পর যুক্ত ল বা পর যুক্ত ইল। ছেলেটি বই পড়েছিল, পর যুক্ত এ ছিল বা পর যুক্ত ইয়া ছিল। ছেলেটি বই পড়ছিল, পর যুক্ত ছিল, পর যুক্ত ইটে ছিল। ছেলেটি বই পড়বে, পর যুক্ত বে বা পর যুক্ত ইবে। ছেলেটি বই পড়তে থাকবে, পর যুক্ত তে বা পর যুক্ত ইতে। এবার দেখে নাও শূন্য বিভক্তি কাকে বলে। যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে এবং মূল শব্দটির কোনো পরিবর্তন ঘটায় না, তাকে শূন্য বিভক্তি বলে। যেমন রহিম স্কুলে যায়, এই বাক্যে রহিম শব্দের সাথে শূন্য বিভক্তি বা অ যুক্ত হয়েছে, রহিম যুক্ত অ, যা শব্দের সঙ্গে অপ্রকাশিত রূপে যুক্ত রয়েছে। আরেকটি উদাহরণ দেখো, আমি বই পড়ি। এখানে আমি এবং বই শব্দ দুটিতে শূন্য বিভক্তি যুক্ত আছে, কিন্তু কোনো চিহ্ন এখানে নেই। এবার দেখে নাও তির্যক বিভক্তি কাকে বলে। যে বিভক্তি একাধিক কারকে বা একের বেশি কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। এ, তে, অন্ত্যেষ্ট, কে ইত্যাদি হল তির্যক বিভক্তির উদাহরণ। দেখে নাও তির্যক বিভক্তির উদাহরণ বাক্যের সাহায্যে। বুলবুলিতে ধান খেয়েছে, এই বাক্যটিতে বুলবুলিতে কর্তৃকারকে তে বিভক্তি হয়েছে। আরেকটি বাক্য দেখো, এ ছুরিতে ফল কাটা যায় না, এখানে ছুরিতে করণ কারকে তে বিভক্তি। ঘরেতে ভ্রমর এলো, ঘরেতে অধিকরণ কারকে তে বিভক্তি। তাহলে দেখো উপরের উদাহরণগুলিতে দেখা যাচ্ছে যে তে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হচ্ছে, সুতরাং বলা যায় তে বিভক্তিটি তির্যক বিভক্তি। বাংলা ব্যাকরণের প্রায় সব যথার্থ বিভক্তিকেই তির্যক বিভক্তি বলে।
এবার দেখে নাও অনুসর্গ। যে সমস্ত অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে পৃথকভাবে বসে শব্দ বিভক্তির মতো কাজ করে বা কারক সম্বন্ধ নির্ণয় করে, সেই সব অব্যয়গুলোকেই বলা হয় অনুসর্গ। যেমন দিয়ে, ছুরি দিয়ে কেক কাটা হয়, এখানে দিয়ে হচ্ছে অনুসর্গ। বিনা, দুঃখ বিনা সুখ হয় না, এখানে বিনা। জন্য, তোমার জন্য অপেক্ষা করছি, এখানে হলো জন্য অনুসর্গ। এবার দেখে নাও অনুসর্গের অপর নাম কি। অনুসর্গের অপর নাম হলো কর্মপ্রবচনীয় বা পরসর্গ বা সম্বন্ধীয়। অনুসর্গের বৈশিষ্ট্য। অনুসর্গগুলি মূলত এক প্রকার অব্যয়পদ। অনুসর্গগুলি বিশেষ্য ও সর্বনাম পদের পরে পৃথকভাবে বসে। অনুসর্গের নিজস্ব অর্থ আছে, অর্থাৎ স্বাধীন অর্থ আছে। 4. অনুসর্গ বিভক্তির মতো কাজ করে। এবার দেখে নাও অনুসর্গের প্রকারভেদ। অনুসর্গগুলো প্রধানত দুভাগে বিভক্ত, যথা নামজাত অনুসর্গ এবং ক্রিয়াজাত অনুসর্গ। যে অনুসর্গগুলি কোনো শব্দ থেকে সৃষ্টি হয়েছে তাদের বলে শব্দজাত বা নামজাত অনুসর্গ, যেমন বিনা, জন্যে, কাছে, কারণে, অপেক্ষা, নিকট, মধ্যে ইত্যাদি। আর যে অনুসর্গগুলি কোনো ক্রিয়াপদ থেকে সৃষ্টি হয়েছে তাদের বলে ক্রিয়াজাত অনুসর্গ, যেমন করিয়া, করে, চাইতে, চেয়ে, থেকে, দিয়ে, হইতে, হতে, ধরিয়া বা ধরে, লাগিয়া বা লেগে প্রভৃতি। এবার দেখে নাও অনুসর্গ শব্দের ব্যুৎপত্তি। অনুসর্গ শব্দের ব্যুৎপত্তি বা প্রত্যয় হল অনুপূর্বক সৃজ ধাতু যুক্ত অপ্রত্যয়, অনু সৃজ যুক্ত অ। অনু উপসর্গে পশ্চাৎ অর্থ বোঝায়, অর্থাৎ অনু শব্দের অর্থ হল পশ্চাৎ বা পেছনে। সৃজ ধাতুর অর্থ হল সৃজন করা বা সৃষ্টি করা। অনুসর্গের উদাহরণ, নুন ছাড়া খাবার ভালো লাগে না, ছাড়া অনুসর্গটি নুন ও খাবারের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেছে। তোমার জন্য নতুন জামা এনেছি, এখানে জন্য অনুসর্গটি কারকের বিভক্তি হিসাবে কাজ করেছে। এবার দেখে নাও বিভক্তি ও অনুসর্গের পার্থক্য। অনুসর্গের স্বাধীন অর্থ ও স্বাধীন ব্যবহার আছে, কিন্তু বিভক্তির স্বাধীন অর্থ ও স্বাধীন ব্যবহার নেই। বিভক্তি পদের সঙ্গে যুক্ত অবস্থায় ব্যবহৃত হয়, কিন্তু অনুসর্গ পদের পরে আলাদাভাবে বসে। বিভক্তি কোনো পদ নয়, কিন্তু অনুসর্গ নিজে এক ধরনের অব্যয় পদ। বিভক্তি শব্দ ও ধাতু উভয়ের সাথে যুক্ত হতে পারে, কিন্তু অনুসর্গ শুধুমাত্র পদের পরে বসে, ধাতুর পরে বসে না।
আজ তাহলে এই পর্যন্তই। আজকের ক্লাসে যদি তোমাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তাহলে আবার দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।